মিঠি ঝোরা ধারাবাহিকে দেখেছিলাম আমরা স্রোত ওর মেজদি ভাইকে বাঁচানোর জন্য বন্ধুদের সাহায্য নিয়ে জঙ্গলের উদ্দেশ্যে বেরিয়ে গেছে একা, বাড়ির কাউকে বলেনি। ভয়ও পাচ্ছে, কিন্তু কিছু করার নেই। অন্ধকার রাস্তায় ড্রাইভার ছেড়ে দিয়ে চলে গেছে। কিঞ্জলের এক দাদা সে সাহায্য করছে। স্রোতকে বলেছে আমি তোমাকে বাইক করে নিয়ে যাচ্ছি, ওখানে ওদের লোকজন আসবে, চোখ বেঁধে নিয়ে গেছে। এদিকে নীলুর সাথে ক্রান্তির বিয়ের আয়োজন করবে পরের দিন, পরব আছে। একে অপরকে ভালোবেসেছে, দলের লোকেরা জানতে পেরেছে, কিন্তু ওদের সামনে যে কত বিপদ সেটা জানতে পারছে না। স্রোত সেই খবরটাই দিতে গেছে। রাই অস্থির হয়ে ঘুরে বেড়াচ্ছে। স্রোত মিথ্যে কথা বলে ওকে গেছে, ওর বান্ধবীর আজ জন্মদিন না, নিশ্চয়ই নীলুকেই বাঁচাতে গেছে। ফোন করতে দিল না অনির্বাণ। সার্থককে পুলিশ ফোন করে জানিয়েছে পরের দিন ওরা অপারেশনে নামবে, নীলুকে ধরতে চায়। সার্থক নীলুকেও ক্ষমা করতে পারলো না, যেহেতু ওর হাত থেকে গুলি এসেছিল স্রোতের দিকে, তাই গ্রেপ্তার ওকে হতেই হবে। পৌঁছে গেছে স্রোত মেজদির কাছে। নীলু ভাবছে স্রোত এখানে, এবার আমি ওকে কি করে বাঁচাবো, দেখতে থাকবো কী হয়।